এবার আসলো মডেল মসজিদ এখানে একটা মসজিদে একটা টাকাও হাসিনার নাই এই সব সৌদি আরবের টাকা কার মাধ্যমে এসেছে পররাষ্ট্রমন্ত্রী সৌদি রাষ্ট্রদূত না এই টাকা এসেছে একজন দেহবন্দী কর্মী আলেমের মাধ্যমে পুরো জাতি পনেরো বছরে জানতে পারে না ওই আলেমটাকে কথা বলে না হাসিনার তোর হওয়া যাবে না যদি তার নাম প্রকাশ করা হয় কথা বলেন দেবন্দি কম একজন আলেম সৌদি আরব থেকে এই বরাদ্দ এনেছে যে বাংলাদেশে পাঁচশো ষাটটা মডেল মসজিদ হবে তাহলে এই মসজিদ দিয়া হাসিনার রাবে অবশ্যই আর কোন সুযোগ নাই এটা সৌদি আরবের টাকা লাইন করেছে কমই দেবন্দি হুজুর মধ্যে আরো একটা কথা বলি আজ থেকে সাত আট বছর আগে সৌদি আরবের সরকার ঘোষণা দিয়েছে অনআরবকে সৌদি আরবের নাগরিকত্ব দেওয়া হবে শর্ত সাপেক্ষে আরব জাতি অন তাদের দেশে নাগরিকত্ব দেয় না এটা যোগ যোগ ধরে চলে আসছে কিন্তু হঠাৎ সৌদি সরকার ঘোষণা দিল দেবে সাপেক্ষে এই ঘোষণার পর সর্বপ্রথম যে সৌদি আরবে নাগরিকত্ব পেয়েছে সে হলো কৌমি দেওবন্দি একজন আলেম বাড়ির চট্টগ্রাম বাসখালী বলেন না কেন বিনা শর্তে এই আলেম নাগরিকত্ব পেয়েছে কারণ হল সৌদি আরবে কাবা শরীফের যে গিলাফ আছে গিলাফের উপরে যে আরবি কোরআনের আয়াত আছে এই আয়াতগুলো অ্যাচের অক্ষরে লিখা যাকে ক্যালিগ্রাফি বলা হয় এই লেখাগুলো যে লেখে সে হলো বাংলাদেশি কমিয়া আলেম কি বুঝলেন যেই দেশে কোরআন নাজিল হয়েছে কোরআনে নবী যেই দেশে শুয়ে আছেন যে দেশের বাচ্চারা মায়ের পেটে আরবি শুনে আরবিতে জন্মায় আরবিতে খায় গোমায় আরবিতে পড়ে লেখে ওই দেশে কাবার গিলাপে আরবি লেখার জন্য কোনো আরবি পাওয়া গেল না পাওয়া গেল বাঙালি কৌমিদের বন্দি পাঁচই আগস্ট যখন হাসিনা পালিয়ে গেল দেশ তৃতীয়বারের মতো স্বাধীন হলো স্কুল কলেজ ভার্সিটির বাচ্চারা দেয়ালে দেয়ালে লেখে গাছপালার ছবি আঁকে মাদ্রাসার ছাত্র জয়া শুরু করে দিল আরবি লেখা আল্লাহর কসম করে বলতে পারি এই লিখার আগে আমার নিজের ধারণা ছিল না যে বাংলাদেশি আলেমরা এত সুন্দর লিখতে পারে কথা বলেন না কেন আশ্চর্য লাগে না শিখছে কোথায় চর্চা করছে কোথায় হঠাৎ লিখতে আরম্ভ করেছে দেয়ালকে দেয়াল শুধু আরবি ক্যালিওগ্রাফি তো কমই মাদ্রাসায় আছে কিছু কথা বলে না যা ভাবছেন তা না কিছু আছে এখানে কমই মাদ্রাসা জঙ্গি সন্ত্রাসী বানায় না কমই মাদ্রাসা ধর্ম উপদেষ্টা বানায় কৌমি মাদ্রাসা জঙ্গি সন্ত্রাসী বানায় না কৌমি মাদ্রাসা জাতীয় মসজিদের ক্ষতি বানায় কয়েকদিন আগে কুয়েতে কোরআন প্রতিযোগিতা হয়ে গেল তামাম দুনিয়ার হাফেজদেরকে পরাজিত করে যে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশের কৌমি মাদ্রাসার তেরো বছরের শিশু চলতি মাসের প্রথম দিকে যান তুরস্কে কোরআন প্রতিযোগিতা হয়েছে এর জোগানের হাত থেকে সত্তর লক্ষ টাকার পুরস্কার গ্রহণ করেছে সে কে বাংলাদেশি কৌমি মাদ্রাসার হাফেজে কোরআন কথা ভুল বলছি আমি এখন প্রশ্ন রইল হাসিনাকে নিয়ে এত কথা এগুলি কি কোরআন হাদিসের কথা আমি বলি হ্যাঁ এগুলি কোরআন হাদিসের কথা কারণ কোরআন হাদিসে আবু জাহিদের কথা আছে কিনা আবু আহাবের কথা আছে কিনা নমরুদ ফেরাউলের কথা আছে কিনা হাসিনা আবু জাহিদের সে খারাপ নমরুদ ফেরাউলের সে খারাপ আমি প্রমাণ দেব মক্কার প্রতিটি গোত্র থেকে একজন করে শক্তিশালী যুবককে নিল কে আবু জাহিলে কি জন্য নবীজিকে হত্যা করার জন্য আবু জাহিল চালাক প্রতিটি গোত্র থেকে নিয়েছে যাতে নবী হত্যা হওয়ার পর কোন গোত্রের নেতারা নবী হত্যার বিচার প্রার্থী হতে না পারে যে বিচার প্রার্থী হবে তার গোত্রের লোক আছে কথা বলে না প্রতিটি গোত্র থেকে একজন করে যুবককে নিয়ে নবীজি নবীজিকে হত্যা করার জন্য তৈরি করলো দিন তারিখ ঠিক করলো আবু জাহিল গাইডলাইন দিল খবরদার নবীর বাড়িতে রাতে হামলা করবা না নবীর বাড়িতে রাতে হামলা করবা না সকাল হলে ধরবা কখন ধরবা সকালে ধরবা রাতে হামলা করবা না এটা আবু চরিত্র আর হাসিনার চরিত্র হলো রাত তিনটা সড়কের সকল লাইট বন্ধ করে ঘুমন্ত জিকিররত তাহাজ্জুদরত ওলামা তোলাবার জনতার উপরে আড়াই লক্ষ বুলেট চালিয়েছে বলুন হাসিনা হুজাইনের সমান সমান না আরো জঘন্য প্রমাণ পাইলেন তো নম্রদ আর ফেরাউন বহু মানুষকে হত্যা করেছে কিন্তু নিজ হাতে জবাই করেছে ইতিহাসের আর প্রমাণ পাওয়া যায় না কিন্তু হাসিনা এত জঘন্য নিজ হাতেও মানুষ জবাই করত। তাহলে হাসিনা নম্রদ ফেরাউনের সমান সমান বলবেন এই কথাগুলো আমি কোথার থেকে বলছি আমার উস্তাদ যখন আমাদেরকে কিতাব পড়াইছে প্রসঙ্গ আসলেই হাসিনার বাপকে বলতে ফেরাও নে বাঙ্গাল ওই কথা আমার কানে বাড়ি খেত আর মিলে দেখতেছি আসলে ঠিক আল্লাহ বুজার তৌফিক দান করেন ইন্নামাল মুশরিকুনা নাজাসুন ফালা ইয়াকরাবুল মসজিদ আল হারাম বাদা আমহিম হাদা মুক্কার কাফেররা মুক্কাতে 13 বছর জুলুম করেছে মুক্কা ছেড়ে চলে যাওয়ার পরেও আট বছর পর্যন্ত দফায় দফায় মদিনায় হামলা করে মুসলমানদেরকে কষ্ট দিয়েছে একুশ বছরের শেষ করে আলেম ওলামাদের উপরে যে জলম করেছে হাসিনা সরকার এই দল নাপাক হয়ে গেছে অতএব এই নামে এই দেশে আর কাউকে রাজনীতি করতে দেওয়া হবে না যাদের গায়ে জুলুমের দাগ আসে ওদেরকে বিচারের আওতায় আসতেই হবে আর যাদের গায়ে জুলুমের দাগ নাই শুধু দল করেছে তাদের ব্যাপারে আমাদের বার্তা তওবা করে ভালো হয়ে যাও ভালো কোনো দলে যোগ দাও